আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো। সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কবু তারে। সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে।
পেয়ারপুর থেকে গারুরিয়া হয়ে বাকেরগঞ্জ উপজেলা সদরের দিকে অগ্রসর হচ্ছি। ফাঁকে একটু গান গাওয়ার চেষ্টা করলাম, আমাদের সাথেই থাকুন।
প্রেম হলে বাড়ে আরো প্রেমের নেশা, প্রেমিক বোঝে তার বুকের ভাষা, বুকের ভাষা। দর্শক, আমরা এখন গারুরিয়া বাজার অতিক্রম করব। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন ঐতিহ্যবাহী বাকেরগঞ্জের সেই গারুরিয়া বাজার। দুপুরবেলা সব দোকানপাট বন্ধ। বর্ষাকাল আসার আগেই পানিতে ডুবে গেছে সড়ক। এ হচ্ছে ঐতিহ্যবাহী গারুরিয়া বাজার। আজ থেকে পনেরো বছর আগে এখানে আসতে হতো নৌকায় করে, আর বর্তমানে সেখানে যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার কারণে এখন আমরা ব্রিজে করে আসছি। সামনে আছে ঐতিহ্যবাহী গারুরিয়া মাধ্যমিক বিদ্যালয়, যে বিদ্যালয়টির সাথে অনেক ইতিহাস ঐতিহ্য জড়িত। এ হচ্ছে ঐতিহ্যবাহী গারুরিয়া মাধ্যমিক বিদ্যালয়। এই পাশে ধরো, ঘুরাও ঘুরাও, ওদিক নেই, এই হাতে আনো, এই হাতে। ঐতিহ্যবাহী গারুরিয়া মাধ্যমিক বিদ্যালয় এটা। এটা বাকেরগঞ্জের মধ্যে একটি অন্যতম বড় একটি বিদ্যালয়। এই বিদ্যালয়কে ঘিরে অনেক সাংস্কৃতিক, শিল্প, সাহিত্য, শিক্ষা সবকিছু এটা। আর সামনে আছে কান্তা হাসান বালিকা বিদ্যালয়, যে বিদ্যালয়টি এই ইউনিয়নের চেয়ারম্যান জনাব কায়ুম খান প্রতিষ্ঠা করেছেন। সেই কান্তা হাসান মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এই বিদ্যালয়টি এদিকে একটু এদিকে ঘুরাও, এই যে এই হচ্ছে বালিকা মাধ্যমিক বিদ্যালয়।
আমরা যে সড়কটি যাচ্ছি, এই সড়কটি দিয়ে দীর্ঘদিন মানুষ ভোগান্তিতে ছিল। তো সেই ভোগান্তির অবসান করতে যাচ্ছে, সড়কটি নির্মাণ হচ্ছে এবং প্রশস্ত করা হচ্ছে। সড়কের সাথে আপনার কালভার্টগুলোও তৈরি হচ্ছে। এখন আমরা একটি কালভার্ট তৈরি করা হচ্ছে। কালভার্টটি ইতিমধ্যে ঢালাই হয়ে গেছে, ঢালাইয়ের কাজ চলতেছে। এটি হচ্ছে বাইপাস সড়ক। আমরা বাইপাস সড়ক অতিক্রম করতেছি। বাইপাস সড়ক পেরিয়ে আমরা মেইন মেইন সড়কে প্রবেশ করেছি। আর সামনেই রয়েছে আমাদের সেই উপজেলা সদর বাকেরগঞ্জ। তো আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, আর এরকম গ্রামের গ্রামীণ পথ, আমাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনাদের ভিডিও ভালো লাগলে জানাবেন, তাহলে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দেব। এই দুর্গম পথগুলো দুপুরের প্রচণ্ড রোদ, তাপমাত্রা এখন আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, গুগল যা দেখাচ্ছে সেই আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য। আসলে আমরা চাই সারা পৃথিবীর মানুষ দেখুক আমাদের বাংলার সৌন্দর্য, গ্রামের ঐতিহ্য।